এটা নওশাদ সিদ্দিকী ভাই যদি ওনার যদি সেই সৎসাহস থাকে, তা তিনি একবার আমার সঙ্গে সামনাসামনি বসুন যে উনি কার গাড়ি নিয়ে ভোটটা প্রচার করেছে। বা বিধানসভার অবজারভার যিনি ছিল, মানে আমাদের রশিদ গাজী মহাশয়, তানাকে নিয়েও বসুক, তুষার ঘোষকে নিয়েও বসুক, যে শরীফুল ছেলেটা বলে যে এত পরিশ্রম করেছিল ভাঙড় 1 নম্বর ব্লকে, তানাকেও সঙ্গে নিয়ে আমার সঙ্গে বসুক, ওনার যদি সেই সতে থাকে। কারণ ওনাকে জেতানোর জন্য আমি খুব কম করে 17টা রাত আমি ঘুমাইনি 2021-এর বিধানসভায়, এবং যে কটা অঞ্চল দায়িত্বে নিয়েছিলাম আমি প্রচুর সংখ্যক ভোট আমি লিড দিয়েছি।
ভাঙড়ের জনসংযোগ থেকে ফের নওশাদকে খোঁচা তৃণমূল নেতার। ভাঙড়ে ফের তৃণমূল নেতার জনসংযোগ কর্মসূচি ঘিরে সরগরম রাজনৈতিক মহল। মঙ্গলবার সন্ধ্যায় ভাঙড় ২ নং ব্লকের শানপুকুর বাজারে কয়েকশো কর্মী সমর্থক নিয়ে জনসংযোগে নামেন প্রাক্তন কংগ্রেস ব্লক সভাপতি তথা সদ্য তৃণমূলে যোগ দেওয়া রফিকুল ইসলাম। এদিন তিনি এলাকাবাসীর সঙ্গে চা চক্রে বসে সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনেন, স্থানীয় বাসিন্দাদের চাহিদার কথা খাতায় লিপিবদ্ধ করেন এবং খুব দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন।
এখানে সমস্যা বলতে তেমন কোনো সমস্যা নেই, কারণ যেভাবে আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয় যেভাবে ভাঙড়কে ঢেলে সাজাচ্ছে, তো তাদের অভিযোগ নেই, তেমন কিছু অভিযোগ উঠে আসেনি। এখানে মেন অভিযোগ হচ্ছে যে 60টা ফ্যামিলি, মানে যা সমস্ত গরিব মানুষ এখানে আছে বা এই আশেপাশে এই জায়গায়, তো লকডাউনের সময় আমি এসেছিলাম, এখানে আমার একটা ফ্যান ফলোয়ার প্রচুর। তো এখানে যারা গরিব মানুষ, যারা এখান থেকে টোটো চালায় এবং ভাঙড় পর্যন্ত যায়, তাদের দুদিন টোটোটা বন্ধ আছে। তারা আমার কাছে অভিযোগ করেছে যে দাদা আপনি যখন এসছেন আপনি একটু এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে যাতে কাল থেকে টোটোটা চলে সেই সুব্যবস্থাটা আপনি করে দেন।
আমাদের শানপুকুর থেকে টোটো চলতো, শানপুকুর টু ভাঙড় টোটো চলতো। রিসেন্টলি আজ 3 দিন হচ্ছে টোটোটা ওরা বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে এটা আমাদের জানার বিষয়। আমরা এখানে জানিয়েছি, মোজাস্সারকে, বাপিকে জানিয়েছি। এবার বাপি কি সিদ্ধান্ত করে সেটা আমরা দেখি, না হয় নিজের বিচার নিজে আমরা করে নেব।
উল্লেখ্য, চলতি মাসের ৭ তারিখে বিধায়ক শওকত মোল্লার হাত ধরে শতাধিক কর্মী সমর্থক সহ কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেন রফিকুল ইসলাম। তারপর থেকে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে একের পর এক কর্মসূচি চালাচ্ছেন তিনি। শানপুকুর বাজারের জনসংযোগ সেরে এদিন বিধায়ক নওশাদ সিদ্দিকীকেও সরাসরি খোঁচা দেন রফিকুল। তার বক্তব্য, গত বিধানসভা নির্বাচনে কম করে ১৭ রাত না ঘুমিয়ে আমি ভোট প্রচার করেছি, অথচ আজ আইএসএফ আমার ভূমিকাকে অস্বীকার করছে।
কারণ ওনাকে জেতানোর জন্য আমি খুব কম করে 17টা রাত আমি ঘুমাইনি 2021-এর বিধানসভায়, এবং যে কটা অঞ্চল দায়িত্বে নিয়েছিলাম আমি প্রচুর সংখ্যক ভোট আমি লিড দিয়েছিলাম। নওশাদ সিদ্দিকী ভাই, ওনার উদ্দেশ্য করেই বলছি, উনি এখানে সংযুক্ত মোর্চা হয়েছিল, বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ জোট হয়েছিল, এবং এখানে সহযোগিতা করেছিলাম আমি, কনভেনার ছিল রশিদ গাজী, তুষার ঘোষ এবং ভাঙড় 1 নম্বর ব্লকে খুবই ভালো ছেলে শরীফুল ইসলাম, যে একদিনকে আমার সঙ্গে বারুইপুরে দেখা হয়েছিল যে দাদা আমরা যে কি ভুল করেছি, মানে একেবারে বারুইপুরে কোর্টে যে এতগুলো কেস খেয়ে রয়েছে, একেবারে কান্নার সুরে যে দাদা আমরা কি ভুল যে করলাম ওনাকে এমএলএ করে। তো মোটামুটি আগামী দিনে আরো অনেক কিছু, যেমন আপনারা দেখেছেন আগামী এক সপ্তাহ আগে রশিদ গাজী একটা প্রেস কনফারেন্স করেছে। আমি লোকটাকে খুবই ভালোবাসি, রশিদ গাজী মহাশয়কে, তো তিনিও বলেছে যে আমরা আইএসএফ এর সঙ্গে নেই। সুতরাং উনি এখন একা হয়ে গেছে, ওনার মাথা ঠিকঠাক কাজ করছে না, উনি এখন কি করবে ওনার মাথায় কাজ করছে না। যে একটা দীর্ঘদিন ধরে যে একটা এ চলছে যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ, যেটা কাজী নজরুল ইসলাম লিখে গিয়েছে, তো সেই জিনিসটাকে মানে একেবারে বিভ্রান্ত করার চেষ্টা এবং হিন্দু মুসলিমকে যে ভাগ করার চেষ্টা চলছে, যে হিন্দুরা এক, বিজেপিরা চাইছে যে হিন্দুরা এক কাট্টা হোক, আর কিছু টুপিধারী মানে যারা ধর্মের সাথে সাথে তারা রাজনীতিতে নেমে পড়েছে একেবারে, তারা চাইছে যে মুসলিম ভোটটা আমরা ভাগ করে বিজেপিকে সব সুবিধা করে দেবো। এবং যার উদ্দেশ্যে মানে এই বারবার আমি সব জায়গায় যাচ্ছি যে যাতে হিন্দু মুসলিম এক জায়গায় থাকে, যেভাবে একসাথে থাকে এবং দিদির হাতকে, মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে এবং আমাদের যে যিনি অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাতকে শক্তিশালী করতে বারবার এই চা চক্করে চলছে।
আমাদের রাস্তার জন্য খুব অসুবিধে, আমাদের এক হাঁটু পানি, বর্ষাকালে আমাদের এক হাঁটু পানির ওপর দিয়ে আমাদের আসতে হয়। লোকের বাড়ি ঘর ধরে ওপর দিয়ে আসতে হয়, তারা খুব লাঠি ঝাঁটা করে আমাদের। আমরা মোহাম্মদ শওকত মোল্লা মহাশয়ের কাছে আমরা আবেদন করব, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
তৃণমূল কংগ্রেসের দলীয় নেতৃত্ব আপনাদের দুয়ারে দুয়ারে আসে, কাজ হবে আশা করছেন?
আশা তো করছি হবে।